আমাকে ও বলছে যে আমাকে বিয়ে করছে পরে আমি খোঁজ নিয়ে দেখি ও যে কাবিনটা করছে এটা পুরাই ভুয়া মানে আসল জায়গায় আমাদের কোন নাম ঠিকানাই নাই ও তো আমাকে বলছে আমি তো ওই বয়সে ওর সাথে ছিলাম এভাবে ঢোকা দিবে আমি বুঝতে পারি না ওইভাবে ঠকাবে আমাকে আমি চাই ও যেন একটা শাস্তি হোক কারণ ও আমাকে অনেক টর্চার করছে এবার ও এটা বলছে যে আমার কারণে নাকি ওর হচ্ছে এই অবস্থা হয়েছে ওর এত বড় ক্ষতি হয়েছে কিন্তু আমি এটার সাথে একদম জড়িত ছিল আর আমার মাও জড়িত ছিল না জুনিয়ার সেক্রেটারি সাথে আমার বিয়ে হয় নাই সে আমাকে ব্ল্যাকমেইল করে করছে সে আমাকে বলছে যে টিকটক করবে টিকটকের কথা বলে সে আমাকে বাইরে নিয়ে জোর করে সে আমাকে নিয়ে গেছিল তার কাছে ইভেন আমাকে সে বলছে যে একটা কাগজে তুমি সাইন দাও তুমি যদি সই না করো তাহলে আমি হচ্ছে মরে যাব গলায় দড়ি দিব বা ট্রাকের নিচে মাথা দিব এগুলো সে আমাকে এভাবে ব্ল্যাকমেইল করছে তারপর আমি ভয়ে তার সাথে মিশাও ছিল মিশা জুনিয়র মিশা তো এই ভয়ে হচ্ছে আমি সাইন করি তারপরে হচ্ছে সে বলে যে আমাদের বিয়ে হয়ে গেছে আর হচ্ছে আমি আমার কাছে চলে যাওয়ার অনেক চেষ্টা করি সে প্রতিনিয়ত আমাকে মারতো নেশা করে করে মারতো তারপরে হচ্ছে একটা টাইমে যখন দেখি যে আমি এগুলো সহ্য করতে পারতেছি না তারপর আমি নিজেই ও যখন বাহিরে বের হয়ে যায় তখন আমি পিছন দিয়ে লক করে চলে আসি চলে এসে আমি রিক্সায় উঠে যাই রিক্কা ঠিক করে ও ওইখান থেকেও আমাকে ধরে বাসায় নিয়ে গেছে বাসায় নিয়ে ও আমাকে টর্চার করে মানে আমাকে ও যেতে দিবে না তারপর একটা পর্যায়ে এমন হয়েছে যে মানে অনেক আপোষ হয়ে তারপর আমার আম্মুর কাছে আমাকে দিয়ে দিছে ওর উদ্দেশ্য ছিল হচ্ছে আমাকে দিয়ে ভিডিও বানাবে ভিডিও বানায় হচ্ছে ও টাকা ইনকাম করবে আর মানুষের কাছে আমাকে বাজে ভাবে ভাইরাল করবে মানে আমি ভিডিও একদমই করতে চাইতাম না সব ভিডিও আমাকে জোর করে করে করতো আমার ফেসটা তখন আপনি দেখলে হয়তো বুঝবেন আমার মুখটা সব সময় হচ্ছে আমি কোনো হাসি ছিল না আমার মুখে কমেন্টস করছে অনেক মানুষ এগুলো আমাকে জোর করছে একটা মানে এত পরিমাণ আমাকে মারধর করতো আমি এগুলো বলতে বাধ্য হইতাম আমার অনেক জিদ দেখাইতো সে আমাকে পাইছে হচ্ছে আমার আম্মু আগে ওর ভিডিও দেখতো তো ওইভাবে ওকে আমার আম্মু চিন্তা আমার আম্মুকে বন্ডাক ছিল আমি তো সম্পর্ক ভাগ্নি হই তো আমাকে পছন্দ করে এটা আমাকে বলছে ও আমাকে হচ্ছে মানে প্রথমে প্রথমে বলতে যে ভালোবাসে পর ও আমাকে ব্ল্যাকমেইল করছে অনেক এভাবে ও তো বলতে সে আপনাকে শারীরিকভাবে অনেক অনেক আর কোন ধরনের সব সময় বলতো কি তোমার বাবা মাকে ফোন দাও ফোন দিয়ে টাকা চাও বলো যে আমরা অনেক কষ্টে আছি আমাদেরকে টাকা দিতে বলো আমি তখন বলতাম যে আপনি আমাকে নিয়ে আসছেন আপনি আমি কিভাবে বাবার কাছে টাকা চাও গো এটা তো সম্ভব না এই জন্য আমার সাথে রাগারাগি করতে টাকার জন্য ও অনেক পরিমাণ নেশা করতো আমি আগে মানুষের কাছে শুনছি কিন্তু এবার যাই আমি নিজে চোখে দেখ았ছি দুইটা দুই রুমের বাসা ছিল একটা রুমে আমরা দুজন থাকতাম একটা রুম হচ্ছে ও সব নিয়ে দিন নেশা নেশা এই করে হচ্ছে আর আমাকে এসো অনেক করতো অনেক রাগ ফোন ভেঙে ফেলতো অনেক কিছু করছে অনেক নেশায় আসক্ত আমি চোখে দেখে আসছি আমাকে ও বলছে যে আমাকে বিয়ে করছে পরে আমি খোঁজ নিয়ে দেখি ও যে কাবিনটা করছে এটা পুরাই ভুয়া মানে আসল জায়গায় আমাদের কোনো নাম ঠিকানাই নাই ও তো আমাকে বলছিল বিয়ে হইছে আমি তো ওই ভাষে সাথে ছিলাম তো যেভাবে ধোকা দিবে আমন্ত্রে বুঝতে পাইনি ওইভাবে ঠকাবে আমাকে না এমন উদ্দেশ্য ছিল না আমাকে জোর করছিল একটা পর্যায়ে যে আমি রাজি হয়ে গেছে কি করব এখন আসে কি একটু আগে আমাকে কল দিয়েছে দিয়ে বলছে যে তোর সাম কপালের বিপদ আছে মানে আমি যদি আপনাদের কাছে নিউজগুলো বলি ভাই এগুলো বলে দেই তাহলে আমার কপালের বিপদ আছে তার নাম জুনিয়র সাকিব আচ্ছা ঠিক আছে তার নাম নিতে আমার এখন লাগে অনেক টর্চার করছে এবার ও এটা বলছে যে আমার কারণে নাকি ওর হচ্ছে অবস্থা হয়েছে ওর এত বড় ক্ষতি হয়েছে কিন্তু আমি এটার সাথে একদম জড়িত ছিল না আর আমার মাও জড়িত ছিল না আমার আম্মু জড়িত ছিল এটা আমাকে মাইরা তারপরে হচ্ছে ও আমাকে টিকটকে একটা ভিডিও দেখছেন আপনারা ওইটা আমাকে বলাইছে এটা হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ থেকে চলতেছে মোটামুটি প্রায় মাস হ্যাঁ এরকম হয়ে গেছে